তো আজ বানাবো ডিম কোরমা। ডিম খেতে আমরা কম বেশি সকলেই পছন্দ করি। তো প্রথমে ডিমগুলো সেদ্ধ করে নেব। ডিমের তো আমরা ঝাল ঝোল অনেক রকমের রেসিপি বানিয়ে থাকি, তো আজ কোরমা বানাচ্ছি, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। ভাত রুটি সবার সাথেই ভালো লাগে। তো ডিমগুলি খুব সেদ্ধ হয়ে যাওয়ার পর খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নেবো। এবার কড়াতে তেল অ্যাড করব, তাতে নুন হলুদ দিয়ে ডিমগুলো অর্ধেক করে কেটে নেবো ছুরির সাহায্যে, হালকা করে ভেজে নিচ্ছি। ভেজে নেবার পরে মিক্সিতে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, চালমগজ, কাজু বাদাম, কিশমিশ কিছুক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম সেইগুলো আর টক দই অ্যাড করব। দিয়ে সব কিছু একসঙ্গে ভালোভাবে পেস্ট বানিয়ে নেব। কড়াতে তেল দিয়ে ডুমো ডুমো করে আলু কেটে সেদ্ধ করে রেখেছিলাম কুকারে, সেগুলো ভেজে নেবো লাল লাল করে। তো আলুটা অপশানাল, তোমরা দিতেও পারো নাও পারো। আলুটা আমার ভালো লাগে ডিমের সঙ্গে, তাই আমি দিয়েছিলাম। তো কড়াতে আবার তেল অ্যাড করব, তাতে সরষের তেল অবশ্য দিয়ে তাতে গোটা গরম মশলা, গোটা জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দেওয়ার পরে পেস্টটা ঢেলে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এরপর ভেজে নেওয়া আলু তার সাথে অ্যাড করব, সেটাও ভালোভাবে কষিয়ে নেব। জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো সব কিছু একসঙ্গে ভালোভাবে কষিয়ে নেবার পর জল অ্যাড করব। জলটা খুব ঝোল ঝোল হবে না, এটা কষা কষা হবে। অল্প চিনি দেবো। তো নুন অ্যাড করবো স্বাদ মতো, যে যেমন নুন খেতে পছন্দ করো। তো ঝোল ফুটতে শুরু করলে একটু গরম মশলা অ্যাড করবো তার সাথে। দিয়ে এবার ডিম, ভাজা ডিমগুলো তুলে দেবো। ফুটতে শুরু করলে তখন এরপর ওর কসুরি মেথি আর ধনেপাতা অ্যাড করব। তো দেখো আমার রেডি হয়ে গেছে ডিম কোরমা। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, খেতে অসাধারণ হয়। তো ধন্যবাদ।